তো তিনি প্রতিনিয়ত এই রাস্তার পাশে এই ছাগলগুলোকে চড়ান এবং কোনো দানাদার খাদ্য ছাড়াই এভাবেই তিনি ছাগল লালন পালন করতেছেন বিগত বারো বছর যাবত।
বারো বছর না, আল্লাহ তাআলা তাকে যতদিন পর্যন্ত হায়াত দিছে উনি যদি ততদিন ছাগল পালন করে এভাবে সে এই সেক্টর থেকে প্রফিট করতে পারবে, এটা একেবারে লিখে রাখেন। আমি এরকমটা কেন বলতেছি, কারণ হচ্ছে যে আপনার উনি ব্রিড সিলেকশন একেবারে সঠিকভাবে করছে। আমি অনেক ভিডিওর মধ্যে হয়তোবা এ বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। প্রত্যেকটা ব্রিডের মধ্যে আপনার জিনগত কিছু স্বভাব থাকে। ব্ল্যাক বেঙ্গলের জিনগত স্বভাব হচ্ছে আপনার সে চারণভূমির মধ্যে সারাদিন ছড়া ছড়া খাবে, এটাই হচ্ছে ওর জিনগত স্বভাব। আপনি যদি ওকে ওর মতো করে ছড়তে দেন, ওর মতো করে ছেড়ে দেন, সে বংশবৃদ্ধি করবে বেশি এবং এখান থেকে প্রফিট হবে বেশি, এটাই স্বাভাবিক। ব্ল্যাক বেঙ্গলের জায়গায় যদি ওই মহিলাটা হচ্ছে আপনার বড় জাতের ছাগল নিয়ে কাজ করতো তাহলে এটা কোনোভাবে পসিবল হতো না। যেমন ধরেন শিরোহী, বিটল, হরিয়ানা, যেগুলোকে আমরা সাধারণত রাম ছাগল বলে চিনি আর কি, ওই সমস্ত বড় ব্রিডের ছাগলগুলো যদি সে সিলেক্ট করে এভাবে পালন করতো তাহলে এটা কোনোভাবে সম্ভব হতো না। কারণ বড় জাতের ছাগলগুলো বেশিরভাগই জিনগত স্বভাব হচ্ছে আপনার তাকে খাবারগুলো তার মুখের সামনে এনে দিতে হবে এবং সারাদিন যদি আপনি ঘাস খাওয়ান তার মধ্যে একটা ঘাটতির অভাব থাকবে, তাকে আপনার পর্যাপ্ত পরিমাণ দানাদার দিতে হবে। এটাই হচ্ছে তার জিনগত স্বভাব। প্রতিবেদনের শুরুতে আমরা দেখতে পেলাম যে তিনি কোনো ধরনের দানাদার না দিয়ে ছাগল পালন করতেছে, কিন্তু তিনি একটা জিনিস এখানে দিচ্ছে, সেটা হচ্ছে আপনার হাড়ভাঙ্গা পরিশ্রম। সারাদিন রোদের মধ্যে রাস্তায় হেঁটে হেঁটে ছাগলগুলো পাহারা দিতে হচ্ছে। উনি যে এখানে পরিশ্রম দিচ্ছে ওটাই হচ্ছে তার এখানে ইনভেস্ট। দিন শেষে যদি একটা ছাগল একেবারে দুই হাজার টাকা করে বিক্রি করে, এটাই তার প্রফিট। যদিও বা আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য বলছি, অনেকে আবার সিরিয়াসলি ভাবে নিয়ে নেন এত বড় বড় ছাগল দুই হাজার টাকা। আমি প্রায় ভিডিওর মধ্যে বলে থাকি, চারণভূমি যদি থাকে তাহলে আপনি অন্য কোনো ব্রিড সিলেকশন না করে আপনি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করেন। এখান থেকে আপনি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ একটা হ্যান্ডসাম মোটা দাগের অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন বছর শেষে, যদি আপনার চারণভূমি থাকে পর্যাপ্ত পরিমাণ। আর যদি চারণভূমি না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করবো ক্রসবিট নিয়ে কাজ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে হ্যাঁ, খামার করার শুরুতে যদি আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করেন এতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, আর পাশাপাশি আপনারা এক্সপেরিমেন্ট গেইন করতে পারবেন এখান থেকে। সো এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য। আপনারা শুনলে হয়তো বা আরও বেশি অবাক হবেন যে উনি তো ছাগলকে কোনো ধরনের দানাদার দিচ্ছে না, সারাদিন রাস্তায় রাস্তায় ছাগলগুলো নিয়ে হাঁটতেছে এবং ছাগলগুলো চারণভূমি থেকে খাবার খাচ্ছে রাস্তার পাশ থেকে। এটার পাশাপাশি উনি কোনো ধরনের শেড তৈরি করে নাই এতগুলো ছাগলের জন্য। উনি যেখানে ঘুমায় ওখানে হচ্ছে ছাগলগুলো রাখে আর কি। এটা আসলে অবাক করার মতো একটা বিষয়, যেখানে আমরা লাখ লাখ টাকা খরচ করে ছাগলের জন্য শেড তৈরি করি, প্রতিদিন তাদেরকে পর্যাপ্ত পরিমাণ দানাদার দিই, তারপরেও আমরা খামার টিকে রাখতে পারতেছি না। আর উনি দেখেন একটা শেড পর্যন্ত তৈরি করে নাই, ছাগলকে দানাদার পর্যন্ত দিচ্ছে না, তারপরেও তার ছাগলের সংখ্যা দেখেন। আসলে সঠিক পন্থা অবলম্বন করে আপনি যদি যে কোনো সেক্টরে কাজ করেন প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ।
একটি ছাগল আদি নিয়ে ছাগল লালন পালন শুরু করেন, আর সেই একটি ছাগলে তার ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে।
এই ছাগলগুলোকে তিনি প্রতিনিয়ত ছোট্ট একটি ঘরে, যেখানে তার থাকার নিজের জায়গা নাই, সেই ঘরে রাখেন এবং তার মা, তিনি এবং এই ছাগলগুলো একই সঙ্গে থাকেন।
আমি আপনাদেরকে প্রথমে বলছিলাম আমরা ছাগল খামার শুরু করার আগে লাখ লাখ টাকা খরচ করে শেড তৈরি করে ফেলি, কিন্তু এদিকে দেখেন এই মহিলাটা হচ্ছে আপনার শেডটা দূরের কথা, নিজের থাকার জায়গার মধ্যে সে ছাগলগুলো পালন করতেছে। একটা কথা আছে না, চেষ্টাই হচ্ছে আপনার সফলতার চাবিকাঠি। কিন্তু আমি এখানে একটা বড় জিনিস স্কিপ করে চলে যাচ্ছি, সেটা হচ্ছে সে খামার শুরু করছে একটা ছাগল দিয়ে। আপনি বাংলাদেশের মধ্যে যত বড় বড় খামারি আছে তাদের ইতিহাস একটু দেখেন, বেশিরভাগই হচ্ছে আপনার একটা দুইটা ছাগল শখ করে কিনছে, ওখান থেকে খামার শুরু করছে এরকম। আর আমরা কি করি, কোনো অভিজ্ঞতা নাই, তারপরে হচ্ছে যে আপনার কিছু জানি না বুঝি না, বিশ পঞ্চাশটা ছাগল নিয়ে খামার শুরু করি। ভাই আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনি এত ছাগল নিয়ে কেন খামার শুরু করবেন শুধু শুধু? এই সেক্টরে আপনার পর্যাপ্ত পরিমাণ এক্সপেরিমেন্ট থাকতে হবে, ছাগল সম্পর্কে বুঝতে হবে, জানতে হবে, তারপর আপনি এই সেক্টরে বিশ পঞ্চাশটা ছাগল নিয়ে কাজ করেন, কোনো অসুবিধা নেই। হঠাৎ করে আপনি সিদ্ধান্ত নিলেন ছাগল পালন করবেন, বিভিন্ন প্রতিবেদন থেকে দুই তিন লাখ টাকা খরচ করে একটা শেড তৈরি করে ফেলছেন, আর দুই তিন লাখ টাকা খরচ করে মানে আবল তাবল ব্রিডের ছাগল কিনে নিয়ে আসছেন। এভাবে যদি আপনারা খামার শুরু করেন, বছর শেষে দেখা যাবে যে আপনার শেড টিকে থাকবে, কিন্তু শেডের মধ্যে ছাগল থাকবে না। ভাই অন্যের উপর নির্ভর করে কোনো জিনিস শুরু করা যায় না। শুরুতে আপনাকে খাটতে হবে, আপনাকে প্রশিক্ষণ নিতে হবে এই সেক্টরে আসা মানে আসার ইচ্ছা থাকলে আর কি। আপনাকে মাঝে মধ্যে আমি এই সমস্ত কিছু প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসি, কারণ হচ্ছে যে আপনাদের অনেক কিছু এখান থেকে শেখার আছে। আপনারা অনেকেই তো ভাই শিক্ষণীয় ভিডিওগুলো দেখেনই না। বাংলাদেশের মধ্যে আমি যতটুকু বুঝি, আমি অনেকদিন যাবৎ এখানে কাজ করতেছি, আমি বুঝতেছি মানুষ বেশিরভাগই হচ্ছে আপনার লোভনীয় ভিডিও দেখে। কেউ যদি আপনাদেরকে রিয়েল খামারের ভিডিও দেখায় আর ওই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখেন না, ওইটাই হচ্ছে আপনাদের সমস্যা। এই প্রতিবেদনটা দেখে আমরা যা বুঝতে পারলাম, খামার শুরু করার আগে আপনাকে ছাগলের ব্রিড সিলেকশন করতে হবে। ব্রিড সিলেকশন করে তারপরে ওইভাবে আপনাকে কাজ চালিয়ে যেতে হবে, না হয় আপনি এখানে লসের শিকার হবেন। আরেকটা যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার অল্প দিয়ে শুরু করা অনেক বেশি বেটার। আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো সেক্টরে অল্প দিয়ে শুরু করতে। অল্প দিয়ে শুরু করলে হয় কি, আপনার এক্সপেরিমেন্ট আপনি এখান থেকে গেইন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার বছর শেষে দেখবেন যে ছাগলগুলো বাচ্চা দিয়ে আপনার খামার পরিপক্ক হয়ে গেছে, এখন কানা এখানে ছাগল হয়ে গেছে।
রাতে সেখানে রাখেন, দিনের বেলা হলেই এই ছাগলগুলোকে রাস্তার পাশে তিনি চড়ান। এভাবেই প্রতিনিয়ত ছাগল দেখভাল করে নিজের জীবন পরিচালনা করতেছেন।
আসলে একটা মহিলা কতটা পরিশ্রমী দেখেন, রাতের মধ্যে তার বাড়ির মধ্যে ছাগলগুলো রাখে, দিনের মধ্যে সারা দিন পরিশ্রম করে, ছাগলের পেছনে পেছনে ঘুরে রাস্তায় রাস্তায় চারান ভূমির মধ্যে ছাগলগুলো ঘাস খায় সারাদিন। একটা মেয়ে যদি ভাই পঞ্চাশটা ছাগল পালন করতে পারে, সারাদিন চারণ ভূমির মধ্যে যদি ছাগলগুলো ছেড়ে দিয়ে তার পেছনে পেছনে ঘুরতে পারে, আমি আপনাকে রাস্তা রাস্তায় ঘুরতে বলতেছি না, তার পরিশ্রমটা ফলো করতে বলতেছি। একটা মেয়ে যদি পারে তাহলে আপনি কেন পারবেন না ভাই? ওনার কিন্তু ছাগল ছাড়া এক্সট্রা কোনো আর্নিং সোর্স নাই, শুধুমাত্র ছাগলই হচ্ছে তার আর্নিং সোর্স। একটা ছাগল পালন করে পঞ্চাশটা ছাগল করে, ওইটার পাশাপাশি ওখান থেকে আবার ছাগলই বিক্রি করতেছে এবং নিজের খরচ বহন করতেছে এবং ফ্যামিলির খরচ বহন করতেছে। আমরা যদি ওভাবে হিসাব করে একটা ফ্যামিলির মধ্যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা একেবারে নর্মালি লাগে এই সময়ে এসে। উনি একটা ছাগল দিয়ে শুরু করে মান্থলি হচ্ছে আপনার কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা এখান থেকে আর্ন করতেছে। আসলে চেষ্টা করলে সবই সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।